Hello everyone and welcome to our channel again. তো আজকের এই ভিডিওতে আমরা শিখবো যে কীভাবে আপনি একটা আপনার ফোনে নতুন জিমেইল আইডি খুলতে পারবেন। তো এটা কিন্তু একদম এটা খুব সহজ পদ্ধতিতে আমি আজকে শেখাবো। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। তো এই জন্য কিন্তু সবার ফার্স্টে আমাদেরকে আমাদের যে জিমেল অ্যাপটি রয়েছে সেই অ্যাপটিকে আমাদেরকে ওপেন করতে হবে। জিমেল অ্যাপটি ওপেন করার পর দেখো একদম উপরে একটি প্রোফাইল আইকন রয়েছে, সেটাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর দেখো এরকম একটা অপশান তোমাদের সামনে আসবে। তো এখানে যদি তোমাদের আগে থেকে কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তো সেগুলো এখানে দেখাবে। আর যদি তোমরা এখানে একটা নতুন অ্যাকাউন্ট ওপেন করতে চাও তো সেক্ষেত্রে দেখো এখানে একটি অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে একটি অপশান রয়েছে। তো এই অপশানটির উপর তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো অনেক কটা অপশান এখানে এসছে। তো আমাদেরকে এখানে যে একদম ওপরে অপশানটি গুগল আছে, তো এই অপশানটিকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর একটা এরকম ইন্টারফেস আসবে। তো এখানে তোমাদেরকে একদম নিচে যে একটি ক্রিয়েট অ্যাকাউন্ট বলে অপশান রয়েছে, এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটো অপশান এসছে, number one for my personal use R next is for my business. তো এখানে আমাদেরকে যে ফর my personal use বলে অপশানটি রয়েছে সেই অপশানটিকে ক্লিক করতে হবে। এরপর এখানে তোমাদের যে নাম, ফার্স্ট নেম আর সার নেম যেটা রয়েছে সেটা এখানে দিয়ে দিতে হবে। চলো এখানে আমি একটা নাম দিয়ে দিই। তো এখানে তোমাদের নামটা দিয়ে দেওয়ার পর যে একটি নেক্সট বলে অপশান রয়েছে এই নেক্সটের ওপর ক্লিক করতে হবে। এরপর এখানে তোমাদের যে ডেট অফ বার্থ সেটাকে সেট করতে হবে। তো চলো এখানে আমি আমার যে ডেট অফ বার্থ সেটা সেট করে নিই। ডেট সিলেক্ট করার পর এখানে দেখো নিচে জেন্ডার বলে একটি অপশান রয়েছে, সেটাকেও তোমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে তোমরা তোমাদের অ্যাকর্ডিং জেন্ডার সিলেক্ট করে নাও। জেন্ডার সিলেক্ট করার পর যে নেক্সট বলে অপশানটি রয়েছে সেটার উপর ক্লিক করতে হবে। এরপর দেখো এখানে কিছু সাজেশনস দিচ্ছে। তো এই সাজেশনস অনুযায়ী তোমরা যে জিমেল আইডি সেটাকে সিলেক্ট করতে পারো, অথবা এখানে দেখো একটি নিচে create your own Gmail address বলে একটি অপশান রয়েছে, সেটার উপর ক্লিক করে তোমরা তোমাদের ইচ্ছা মতো একটা নাম দিয়ে জিমেল আইডি ওপেন করতে পারো। কিন্তু সেক্ষেত্রে অনেক সময় হয় কি যে সেই নামটা অ্যাভেলেবেল নাও থাকতে পারে, মানে সেই নামটা ধরো অলরেডি কেউ ইউজ করছে, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা সেই নাম এখানে দিতে পারবে না। তো সেক্ষেত্রে তোমাদেরকে যে এখানে সাজেশানস দেওয়া হচ্ছে সেই সাজেশানস এর মধ্যে একটা সিলেক্ট করতে পারো। তো এখানে আমি একটা যে কোনো একটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর যে একটি নেক্সট বলে অপশান রয়েছে এই নেক্সটের উপর ক্লিক করব। এরপর কিন্তু এখানে তোমাদেরকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে ফর your জিমেইল আইডি. তো এখানে চলো আমি একটা পাসওয়ার্ড সেট করে নিই। তো এখানে তোমাদের পাসওয়ার্ড সেট করার পর যে নেক্সট বলে অপশানটি রয়েছে সেই নেক্সটের ওপর ক্লিক করতে হবে। এরপর একটা এরকম ইন্টারফেস তোমাদের সামনে আসবে। এটাকে এই পেজটাকে একদম নিচের দিকে আসতে হবে। আসার পর দেখো এই যে একটি ইয়েস I am in বলে অপশান রয়েছে, এটার উপর ক্লিক করতে হবে। আরেকবার যে নেক্সট বলে অপশানটি আসছে এটার উপর ক্লিক করতে হবে। একদম আমরা এরপর নিচের দিকে আসবো। এখানে যেটি I agree বলে অপশান রয়েছে এটার উপর ক্লিক করব।
তো এখানে কিন্তু আমাদের যেটা নতুন জিমেইল আইডি সেটা কিন্তু অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। এখানে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আবার সেই সেম ওপরে যে প্রোফাইল আইকনটি আছে এটার উপর ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছ আমি যে এইমাত্র যেই জিমেল অ্যাকাউন্টটি ওপেন করলাম সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের ফোনে খুব সহজেই একটি জিমেইল আইডি ওপেন করতে পারবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.